পার্টনার আনন্দে আছে, শান্তিতে ঘুমোচ্ছে, আর তুমি নির্ঘুম রাত কাটাচ্ছ। ঠিক এইরকমটাই তো তুমি ফিল করছো। সেক্ষেত্রে বেস্ট রিভেঞ্জ কি হবে? তোমার মনে হবে তার ক্ষতি চাই। সবচেয়ে কষ্ট কি জানো? যখন তোমার প্রিয় মানুষটি কোনো কারণ ছাড়াই হঠাৎ করে বদলে যায়। খুব কষ্ট হয় যখন যেই মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসো সে তোমাকে অবহেলা করে। যে মানুষটাকে তুমি এত বেশি চাও সেই মানুষটা যখন তোমাকে ব্লক লিস্টে রাখে কিংবা প্রায়োরিটি লিস্টের সবচেয়ে নিচের দিকে রাখে, সত্যি এটা মেনে নেওয়া যায় না। যারা এইরকম কষ্ট দিয়ে যাচ্ছ, আমি তাদের মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু তোমরা কি জানো কি করে তোমরা এই অবহেলার থেকে বেরিয়ে আসতে পারবে? নিজেকে কি করে গুরুত্বপূর্ণ বানাতে পারবে? তোমরা কি জানো কি করে তোমরা বেস্ট রিভেঞ্জ নিতে পারবে? আজ আমি তোমাদের সেই বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা স্টেপ ফলো করাও একই রকমভাবে গুরুত্বপূর্ণ। স্পেশালি চার এবং পাঁচ নাম্বার স্টেপটা ফলো করতেই হবে। যখন দেখবে তোমার পার্টনার তোমাকে অবহেলা করছে, সেই সময় আমরা কিছু ভুল করি, বারবার তাকে জিজ্ঞেস করি যে আমাকে কেন অবহেলা করছো, কেন তুমি চেঞ্জ হয়ে গেছো। তুমি যতই তাকে জিজ্ঞেস করো, যতই তার পায়ে ধরো, কিন্তু সে কখনোই বলবে না যে কেন সে তোমাকে অবহেলা করছে। তার আকার, ইঙ্গিত, ভাব ভঙ্গি দেখে তুমি নিজেই কিছুটা জানো যে কেন তোমাকে অবহেলা করছে। সবার প্রথমে বলবো, স্টপ আস্কিং this. বারবার তাকে জিজ্ঞেস করো না এবং নিজেকে আর ছোট করো না, তাকে বিরক্ত করো না এবং নিজে বিব্রত হয়েও না। জানো তো, ইগো অনেক সময় ভ্যালিডেশন চায়। যখন একটা সম্পর্ক অনেক দিন চলে যায়, ঠিক সেই সময় কিন্তু দেখা যায় যে কারো একজনের মধ্যে, মানে পার্টনারের কারো একজনের মধ্যে ইগো ভ্যালিডেশনের দরকার পড়ে। তুমি তাকে চেস করবে, তার পেছনে পেছনে ঘুরবে, তাকে অনেক বেশি অ্যাটেনশন দেবে, এটা তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। ভালোবাসা থাকার পরেও অনেক সময় শুধুমাত্র নিজের ইগো বুস্ট করার জন্য, আরেকজনকে পেছনে ঘোরানোর জন্য তারা কিছু ট্রিক্স করে।
সেটা যদি তোমার সাথে এই মুহূর্তে হতে থাকে, যদি এই কারণে তোমাকে অবহেলা করে কিংবা অন অ্যান্ড অফ করতে থাকে, তাহলে তোমাকে সাবধান হতে হবে। দেখো, তুমি যত তার ইগো বুস্ট করবে সে তত ওপরের দিকে উঠতে থাকবে, মানে সিঁড়ির ওপরে কিংবা গাছের ওপরে উঠতে থাকবে এবং উঠতে উঠতে একটা সময় এতটাই ওপরে উঠে যাবে যে সেখানে উঠেও সে শান্ত হবে না, সে ওপর থেকে তোমার গায়ে রীতিমতো থু ফেলবে। তাই ইগো বুস্ট করার আগে একটু ভেবে নিয়ে বুস্ট করো। নাম্বার থ্রি, যেই মুহূর্তে সে তোমাকে অবহেলা করছে, ব্লক করছে, যাই করছে না কেন, কখনোই স্যাড পোস্ট দিও না। আমরা কি করি, আমাদের দুঃখ কষ্ট সোশ্যাল মিডিয়াতে দেখাই। এতে আদতে কি হয়, আমরা যখন একটু খারাপ থাকি তখন সোশ্যাল মিডিয়াতে এটা ওটা পোস্ট করতে থাকি, মানে রীতিমতো দুঃখের পোস্ট শেয়ার করতে থাকি। এতে আদতে কি হয়, কিছু মানুষ তুমি যে খারাপ আছো সেটা জেনে যায় এবং তোমার পেছনে গিয়ে হাসাহাসি করে। সত্যি কথা বলতে তুমি যে কষ্টটা ফিল করছো কেউই সেই কষ্টটা ফিল করে না। আর যদি বলি তোমার পার্টনারের কথা, তোমার পার্টনার কিংবা তার বন্ধু বান্ধব যখন সেই পোস্ট দেখে, রীতিমতো তারা তোমাকে নিয়ে হাসাহাসি করে। তোমার পার্টনার বসে বসে ভাবে সেই একমাত্র ব্যক্তি যে কিনা তোমার দুঃখের থেকে তোমাকে বের করে নিয়ে আসতে পারবে। তার মানে সে বুঝে যাচ্ছে তোমার উপর কন্ট্রোল করা যায়, সে বুঝে যাচ্ছে তোমাকে ইগনোর করা যায়, সে বুঝে যাচ্ছে যে সে কতটা ইম্পর্টেন্ট তোমার জীবনে। আর কেউ যদি বুঝে যায় যে সে ইম্পর্টেন্ট, তাহলে অবহেলা কমার বদলে আরও বাড়তে থাকে। তাই সোশ্যাল মিডিয়াতে সবসময় মন খারাপ হলেই দুঃখের পোস্ট শেয়ার করার দরকার নেই। স্পেশালি পার্টনারের জন্য কোনো দুঃখের পোস্ট শেয়ার করে দুঃখ জাহির করার কোনো মানে হয় না। আবার অনেক সময় দেখা যায় আফটার ব্রেকআপ, আফটার মন খারাপ, মানুষ এত বেশি পোস্ট করে যেটা থেকেও বোঝা যায় যে তার স্বাভাবিক মস্তিষ্কের অবস্থা থেকে সে বেরিয়ে এসেছে। তাই কোনো কিছু ওভারও করতে যাবে না। নাম্বার ফোর, সম্পর্ক মানে তো অ্যাডজাস্টমেন্ট, একজন আরেকজনকে বোঝা, একটু মানিয়ে নিয়ে চলা, না হলে তো কখনোই সম্পর্ক চলবে না। কিন্তু এই অ্যাডজাস্টমেন্ট, এই স্যাক্রিফাইস, এটা যদি শুধু তোমাকেই করতে হয়, বারবার করতে হয়, তাহলে তোমাকে বুঝতে হবে এই সম্পর্কে কোথাও কিছু ভুল হচ্ছে।
একটা সময় সে তোমাকে প্রশ্ন করবে, তুমি কেন স্যাক্রিফাইস করেছো আমার জন্য, আমি তো বলিনি। তুমি আমাকে কেন এত বেশি প্রায়োরিটি দিয়েছো, আমি তো বলিনি। আগে দেখো সে তোমাকে কি দিচ্ছে, তার কাছ থেকে কি পাচ্ছ, সে কি কোনো কিছু স্যাক্রিফাইস করছে, সে কি কিছু দিচ্ছে, অ্যাডজাস্ট করছে, মানিয়ে নিচ্ছে, একটু সময় অ্যাডজাস্ট, একটু ভাবনা অ্যাডজাস্ট করছে। যদি না করে তাহলে তুমিও করো না। এটা অবশ্যই অবশ্যই ফলো করবে। নিজের ভ্যালু বাড়ানোর জন্য এটা ভীষণ জরুরি। Number five, burn the house. যখন তুমি একটা সম্পর্কে আছো, দিনের পর দিন একটা সংসার মোটামুটি মনের ভেতরে তৈরি করে ফেলো। তোমাদের একটা ছোট্ট বাড়ি যেখানে অনেক ভালোবাসা, অনেক কিছু স্বপ্ন, এটা দিয়েই তো সবকিছু শুরু হয়। কিন্তু একটা সময় তুমি দেখতে পারলে যেই বাড়িটা তুমি মনের মধ্যে বানিয়েছো সেই বাড়িটা আদতে তোমার নয়। তুমি দেখতে পারলে সেই বাড়ি থেকে তোমাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। তুমি এইরকমটাই তো ফিল করছো। আর যেই বাড়িটা তুমি একটু একটু করে বানিয়েছো সেই বাড়িতে তোমার পার্টনার আনন্দে আছে, শান্তিতে ঘুমোচ্ছে, আর তুমি নির্ঘুম রাত কাটাচ্ছ। ঠিক এইরকমটাই তো তুমি ফিল করছো। সেক্ষেত্রে বেস্ট রিভেঞ্জ কি হবে? তোমার মনে হবে তার ক্ষতি চাই, তোমার মনে হবে সে কর্মা পাক, তোমার মনে হবে তার সমস্ত কিছু শেষ হয়ে যাক। সবচেয়ে বেশি যেটা মনে হবে যে আমি বাড়িটাকে জ্বালিয়ে দিই, এতটা পরিমাণে রাগ, ঘৃণা জন্মাবে। জানো বেস্ট রিভেঞ্জ কি হবে? যদি তোমাকে কেউ তোমার বাড়ি থেকে বের করে দেয়, তুমি তাহলে একটা দুর্গ বানাও, নিজের জন্য এমন দুর্গ বানাও যা অনেক বেশি মজবুত, যে কেউ এলেই ভেঙে দিতে পারে না। আমি বলতে চাচ্ছি তোমার বাউন্ডারিসের কথা, আমি বলতে চাচ্ছি তোমার রেসপেক্টের কথা, তোমার সেলফ রেসপেক্টের কথা, তোমার পাওয়ারের কথা। এই জিনিসগুলো দিয়ে তুমি নিজের জন্য কিছু করো। একটা সময় দেখবে যে মানুষটা তোমাকে অবহেলা করছে, যার মনে হয়নি তুমি প্রায়োরিটি লিস্টে কোথাও আছো, সেই মানুষটা ওই দুর্গের নিচে দাঁড়িয়ে থাকবে আর তুমি ওপর থেকে বলবে গেট লস্ট। নিজেকে এতটা শক্ত করে বানাও। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমাদের সমস্যার কথাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তোমরা যদি কেউ আমার সাথে ভিডিও কনসালটেশন বুক করতে চাও সেক্ষেত্রে কিন্তু পেজে মেসেজ করতে পারো। প্রত্যেকে অনেক ভালো থেকো।